কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। জাতীয় রাজস্ব বোর্ডের অবসরপ্রাপ্ত মহাপরিচালক মরহুম আব্দুল কায়েমের প্রথম মৃত্যুবার্ষিকী কসবার দেলি গ্রামের বাড়ির উচ্চ বিদ্যালয়ে পালিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। জাতীয় রাজস্ব বোর্ড ঢাকার অবসরপ্রাপ্ত মহাপরিচালক মরহুম আব্দুল কায়েমের প্রথম মৃত্যুবার্ষিকী আজ শনিবার ষোলোই নভেম্বর সকালে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার দেলি পাতাইসার উচ্চ বিদ্যালয়ের আয়োজনে বিদ্যালয়ের হলরুমে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দেলি পাতাইসার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অর্থ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ জহিরুল কাইয়ুম। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের barrister at law O M Rashidul Kaiyum, Brahmanbaria জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান, সিলেট সেনানিবেশের কমান্ডো প্রশিক্ষক captain engineer Moin Islam, Amir Hossain medical general হাসপাতালের চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম, দেলি পাতাইসার উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান, বিদ্যালয়ের পরিচালনা কমিটির সদস্য মুজিবুর রহমান, অভিভাবক সদস্য মোহাম্মদ আবুল হোসেন, মোহাম্মদ আবু বকর সিদ্দিকী, এমরান হোসাইন সরকার, প্রধান শিক্ষক মূলগ্রাম উচ্চ বিদ্যালয়, খারেরা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম সহ প্রমুখ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন দেলি পাতাইসার উচ্চ বিদ্যালয়ের সহ প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন ও সহ শিক্ষক মোহাম্মদ ফুরকান আহমেদ। এছাড়াও উক্ত আলোচনা সভা ও দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন দেলি পাতাইসার গ্রামের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আলোচনায় বক্তাগণ মরহুম আব্দুল কায়েমের বর্ণাঢ্য কর্মজীবন এবং সরকারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালনে তার সততা, দক্ষতা, আন্তরিকতা ও বিভিন্ন মানবিক গুণাবলী তুলে ধরেন। তার এই মৃত্যু ছিল দেশের জন্য এক অপূরণীয় ক্ষতি। অনুষ্ঠানে বক্তাগণ তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন। পরিশেষে তার বিধি আত্মার মাগফিরাত এবং পরিবারের সকল সদস্যের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
محمد رسول الله.
এখানে যারা ছাত্রছাত্রী যারা আছো, তারা তাদের যেই প্রকৃত যেই পটেনশিয়ালটা আছে, তুমি কি করতে পারো সেটা হয়তো তুমি নিজেও জানো না। আমার ছোট ভাই রাশিদুল কাইয়ুম বলে গেল যে স্কাই is the limit. আমরা জানি না স্কাই কেন, স্কাইয়ের উপরেও তো কিছু আছে, কত দূর যাওয়া যায় জানি না কিন্তু। সো আমি যুগ্ম সচিব কোনো ব্যাপার না, তুমি হয়তো বা সচিব হবা, উপদেষ্টা হবা, মন্ত্রী হবা, বলা যায় না। আমাদের কাজ সেটা আমরা স্কুলের গভর্নিং বডিতেই থাকি অথবা স্কুলের সম্মানিত শিক্ষকবৃন্দ যারা আছি, আমাদের কাজটা হচ্ছে তোমাদেরকে তোমরা কতটুকু যেতে পারো সেই ব্যাপারে তোমাদেরকে একটু সজাগ করার চেষ্টা করা। এবং আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আজকে আমরা এখানে আপনাদের সাথে শরীক হতে পেরেছি।
সভাপতি এবং বিশেষ অতিথিদের সাথে অনেকবার পরিচয় করে দেওয়া হয়েছে, সো তাদের প্রতি আমি সম্মান জানিয়ে বক্তব্য শুরু করছি। তো তোমরা এই স্কুলটা কি হবে, এটা কোন উচ্চতায় যাবে, এটা কিন্তু আসলে আমাদের হাতের উপর ডিপেন্ড করবে না, এটা ডিপেন্ড করবে তোমাদের হাতে। এবং তোমাদের হাতে কিন্তু দেখবা সবার হাতেই এখন আমি দেখি ডিজিটাল ফোন, আইফোন থাকে, অনেক রকম অনলাইন যোগাযোগ থাকে। যুগ হচ্ছে নিজের উপর বিশ্বাস রাখা এবং এগিয়ে যাওয়া। সো তোমাদের কাছে আমার এই একটা অনুরোধ থাকবে, কষ্ট করে এতক্ষণ ধরে বসে আছো, সো সবসময় মনে রাখবা যে অসম্ভব বলে কিছু নাই। সো তোমরা যদি চাও, তোমরা যদি কষ্ট করো, তোমরা যদি পড়াশোনা করো, স্কাই is the limit. আমি যখন আব্বুর কাছ থেকে কিছু গল্প শোনার সুযোগ হয়েছিল, আব্বু বলতো যে অনেক দূর দূর হেঁটে যেতে হইতো এবং তারপর পড়াশোনা করতে হইতো। একটা জিনিস আমি ওনার সাথেও একমত, যেখানে মানে উনি আল্লাহর দয়া আছে। ওই সময় তো ধরেন কোনো কোচিং সেন্টার ছিল না, আর কোচিং সেন্টার থাকলে পড়ার মতো অবস্থাও আব্বুর ছিল না। সে অবস্থায়ও কিন্তু আব্বু ট্যালেন্ট বলে বৃত্তি পেয়েছে। জন্য দোয়া করবেন, উনি সবসময় আপনাদের ভালো চেত এবং ওনার যদি কোনো ভুল ত্রুটি হয় মাফ করে দিবেন, সন্তান হিসেবে আমরা মাফ চাচ্ছি।
আমরা এখানে এক মহান ব্যক্তি, বিদ্যালয়ের দীর্ঘদিনের পরিচালনা কমিটির সভাপতি এবং বাংলাদেশ রাজস্ব বোর্ডের অবসরপ্রাপ্ত মহাপরিচালক মরহুম আব্দুল কাইয়ুম সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একত্রিত হয়েছি। তার এই বিদ্যালয়, এই কমিউনিটি এবং এই দেশের প্রতি অবদান ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।